কি ভাই কি করতেছেন
আরে ভাই দিকে দেখছেন না, জাদুর বাক্সের মধ্যে মাংস দিচ্ছি ভাই, জাদুর বাক্সের মধ্যে ভাই মাংস দিচ্ছি ভাই,
ভাই? মাংস দিতেছেন? ওরে ভাই কি মানে একবারে গরুর মাংস?
ভাই গরুর মাংস। আজকে এমন জিনিস নিয়ে আসছি ভাই, আজও এক রোবট নিয়ে আসছি, যেটা ভাই ঘন্টার কাজ হবে ভাই সেকেন্ডে, ঘন্টার কাজ সেকেন্ডে হবে।
কি করবেন ভাই? হ্যাঁ আচ্ছা, ঘন্টার কাছ থেকে কিনতে হবে
প্লাস আমাদের মা বোন যারা আছে তাদের কষ্টের যায় ঝামেলার দিন শেষ।
ভাই? আরো মাংস দিয়ে দেন তো দেখি কি হয়।
এই যে দেখেন
আচ্ছা দিলেন, এখন ঘটনা কি করতেছে ভাই?
ভাই, এই যে দেখেন, এখন জাদুর বাক্স আমি চালু করবো ভাই।
হ্যাঁ দিলেন। আচ্ছা ওরে ভাই, হুম, ওরে ভাই এ দেখি এদিক থেকে বাইরে যাচ্ছে।
এই যে দেখেন, জাস্ট জাদুর বাক্স চালু করলাম ভাই। এই যে দেখেন ভাই,
আয় হায় দেখেন মানে ওরে ভাই, মানে ভাই দিতেছেন আর হইতেছে, দিতেছেন আর হইতেছে, দেখেন ওরে ভাই মানে দিতে দেরি দেখেন, হইতে কিন্তু দেরি নাই।
দিবেন আর পড়বে ভাই, দিবেন আর পড়বে ভাই, দিবেন আর পড়বে ভাই। এই যে দেখেন,
ওরে বাপ রে বাপ ভাই, এটা কি মেশিন নিলেন?
সেকেন্ডে ভাই, সেকেন্ডে হবো ভাই, সেকেন্ডে।
সেকেন্ড হইব?
এই যে দেখেন,
ওরে ভাই দেখেন মানে দিতে দেরি, আরে ভাই দেখেন মানে দিতে দেরি আর হইতে কিন্তু দেখেন, ওরে বাপ রে বাপ দেখেন মানে দিতেছে আর হইতেছে দেখেন।
পড়তে দেরি নেই ভাই। এই যে দেখেন, এই যে ভাই, এই এই এই
আচ্ছা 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 দেখেন মানে দিতে দেরি হইতে দেরি না। ওরে বাপ রে ভাই, এটা কি মেশিন?
ভাই, এটা তো নিয়ে আসছি ভাই পোল্যান্ড থেকে, সুদূর পোল্যান্ড থেকে নিয়ে আসছি ভাই, পোলারিস ব্র্যান্ডের আজব এই রোবট মেশিন, যেটা আমি দেখাই।
পোল্যান্ড থেকে? আচ্ছা পোলারিস ব্র্যান্ডের, মানে দিতে দেরি হইতে দেরি দেখেন মানে মানে দিতে দেরি হইতে কিন্তু হইতে কিন্তু দেরি কিন্তু জাদুর একটা মেশিন কিন্তু বাংলাদেশের বাজারে কিন্তু দর্শক চলে আসছে।
এই যে দেখেন, আবার দেখাই ভাই, দিতে দেরি হইতে দেরি নাই, দিতে দেরি হইতে দেরি নাই ভাই, জাদুর মেশিন। এই যে দেখেন,
লাইভে কে কোথা থেকে আমাদের সাথে জয়েন হয়ে গেছেন কমেন্ট করে জানাবেন।
দিতে দেরি ভাই, হইতে দেরি নাই
ওরে বাবা মানে দিলেই হয়, দিলেই হয়।
ভাই। এটার যে সাউন্ড ভাই, সাউন্ডের জন্য কথা বলতে পারতেছি না, তাই মেশিনটা একটু অফ করে আমি জাস্ট দেখাই কি করছি ভাই।
হ্যাঁ আচ্ছা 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 হুম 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 ওরে ভাই দেখেন মানে মাংস, আরে কি করলেন এটা ভাই,
এই যে দেখেন মাংস ভাই, এই যে মাংস একদম ভাই কিমা, মানে কিমার পেস্ট করে ফেলছি। এখন আমি বলি ভাই, আমাদের যেহেতু আসন্ন কোরবান আসতেছে, আমরা কোরবানি কিন্তু কোরবানির সময় কিন্তু গরুর মাংসের চাপতি খাই বা গরুর মাংসের বিভিন্ন আইটেম আমরা কিন্তু কিমা করে খেতে চাই।
চমৎকার। হুম হুম আচ্ছা আচ্ছা হুম হুম ওকে,
আমাদের যারা মা বোনরা আছে তারা কিন্তু আপনার শিল পাটায় পাটতে পারতে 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 ভাই ওই যে ঘন্টা তিন চার পার হয়ে যায়, কোমরে ব্যথা শুরু হয়।
আবার কোমরে ব্যথা শুরু হয়ে যায়।
এখন যদি ভাই যদি আপনার গরু গাড়িটা যদি বারোটা বাজে এটাই শুরু করেন ভাই, খাবেন কয়টা বাজে আসলে সময় সময় গিয়ে।
আচ্ছা হুম হুম না না
সেজন্য ভাই এই একটা জিনিস নিয়ে আসছি, এটা ঘন্টার কাজ করবেন ভাই সেকেন্ডে, দেওয়া মাত্রই কিমা ভাই।
ওকে দর্শক, লাইভে কে কোথা থেকে আমাদের সাথে জয়েন হয়ে গেছেন একটু কমেন্টস করে জানাবেন, বেশি বেশি করে লাইভটা কিন্তু শেয়ার করে দিবেন।
শেয়ার করতে থাকেন। জি জি
আচ্ছা ভাই, আপনার এই মেশিনে কি শুধু কিমাই করা যায় না আরো মডেল আছে?
ভাই, আপনার এটার অন্যান্য অনেক মডেল আছে। এই যে আমরা পোলারিস ব্র্যান্ডের এই প্রোডাক্টটা দেখাইছি আমরা, সুদূর পোল্যান্ড থেকে, একদম অরিজিনাল পোল্যান্ডের একটি প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে আপনার তিন হাজার ওয়াট থাকবে, তিন হাজার ওয়াট প্লাস ভাই এটা পুরাটা বডি, ইচ এন্ড এভরিথিং সবকিছু কিন্তু একদম পিওর স্টেইনলেস স্টিলের মধ্যে হবে, পিওর এসএস এর।
ওকে, তিন হাজার। ওকে হুম হুম ওকে, রিয়াজুল ইসলাম পাবেল ভাই আছেন আমাদের সাথে লক্ষ্মীপুর থেকে।
জি,
ভাই আদা রসুন পেস্ট করার মেশিন আছে?
আদা রসুন পেস্ট করার মেশিন আছে ভাই। এখন আসেন আমি আদা রসুন পেস্টের দেখাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এইটা দেখেন, এটা হচ্ছে বড় মেশিন।
এটা হচ্ছে বড় মেশিন, এটা বড় মরিচ ভাই।
আচ্ছা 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 আচ্ছা, ছোট মরিচ।
এখন দেখ আমার ছোট মরিচ ভাই, ছোট মরিচ আজকে ভাই
আচ্ছা রফিক মিয়া বলতেছেন ভাই কোনো কুইজ আছে?
অবশ্যই ভাই এটা একটু বলে দেই, যারা হচ্ছে আজকে সর্বোচ্চ এই লাইভটা শেয়ার করবেন, সর্বোচ্চ শেয়ারকারীকে আমরা আজকে দিব এই বড় মরিচের দামটা বলবেন, এই মাঝারি মরিচের দামটা বলবেন।
কি কুইজ আছে ভাই? ওকে হুম ওকে
যাদের প্রাইজের সাথে মিলে যাবে কমেন্ট করতে থাকেন, যাদের প্রাইজের সাথে মিলে যাবে তারা এই ছোট মরিচ সম্পূর্ণ গিফট পেয়ে যাচ্ছেন।
হুম ওকে দর্শক, লাইভে যারা আছেন ধোমায়া কমেন্ট করতে থাকেন, ধোমায়া শেয়ার করতে থাকেন।
এই যে এই ছোট মরিচ
এই মেশিনের দাম, জাদুর মেশিন পোল্যান্ড থেকে বাংলাদেশে আসছে। এই মেশিনের প্রাইস যদি আজকে কমেন্টে বলতে পারেন, হাতে কিন্তু থাকা ছোট মরিচ যেটা, এইটা কিন্তু ফ্রিতে কিন্তু পাবেন।
বলতে পারেন ভাই, শুধু একজন না, সর্বোচ্চ কমেন্টকারী প্লাস সর্বোচ্চ শেয়ারকারী, দুইটা দুইটা চারটা দিব ভাই।
ওকে, ওরে ভাই, মানে সবাই দিবেন, চমৎকার।
চমৎকার।
ওকে, রিয়াজুল ইসলাম পাবেল ভাই বলতেছেন এই মেশিনের দাম হতে পারে চার হাজার পাঁচশো টাকা।
এই যে কমেন্ট করতে থাকেন।
নবীন ইসলাম ভাই বলতেছেন ছয় হাজার পাঁচশো টাকা হতে পারে।
জি
রফিক মিয়া আছেন আমাদের সাথে লক্ষ্মীপুর থেকে, এই মেশিনের দাম হতে পারে তিন হাজার নয়শো পঞ্চাশ টাকা। ভাই বড়টা না হয় আছে, কিন্তু অনেকে তো একটু কম করবে, তাদের জন্য কিছু আছে?
এখন আছে। জি জি, সেক্ষেত্রে আমি দেখাইতেছি আরো দুইটা যে প্রোডাক্ট আছে।
ওরে ভাই, এটা আবার কি?
এই যে দেখেন এই একটা প্রোডাক্ট ভাই, ভাই এটাও জাদুর বাক্স ভাই, খুললাম জাদুর বাক্স।
হুম হুম ওরে ভাই, এটা কি জাদুর বাক্স? চমৎকার।
এই যে ব্লেডটা দেখেন জাস্ট।
হুম আচ্ছা,
আর ভাই আমি কথায় না ভাই, আগে কাজ দেখাই ভাই, কথা পরে আগে কাজ দেখাই ভাই।
আবার কি করবেন?
এই যে দিয়ে দিলাম আলাম হচ্ছে আপনার পিস করা হচ্ছে আপনার বড় সাইজের।
ওরে ভাই, হুম ওকে, দেখেন মানে কি ভাই, পেঁয়াজ দিয়ে কি করবেন?
এই যে দেখেন পেঁয়াজ দিয়ে দিলাম ভাই। পেঁয়াজ দিয়ে কি করবো ভাই, জাস্ট দেখেন ভাই, জাস্ট আমাদের লাইভে যে ভাইরা আছে বা বোনরা আছে সবাই আমি জাস্ট দেখাই দিচ্ছি।
আচ্ছা, হুম হুম ওকে ওকে, দেখেন পেঁয়াজ কিন্তু দিয়ে দেওয়া কিন্তু হইলো।
এই যে এটা হচ্ছে ভাই সবচেয়ে বড় সাইজ, তিন লিটার ক্যাপাসিটি।
ওকে, হুম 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 আচ্ছা ভাই, মানে পেঁয়াজ তো কাটে একজন, কাটে তো ভাই সবাই।
এখন আমি দেখাই জাস্ট এটার কাজটা কি ভাই। জি
আরে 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 ওরে ভাই, মানে কি
কাজ চালু হয়ে গেছে ভাই, কাজ চালু হয়ে গেছে।
কাজ হয়ে গেছে? কি করলেন ভাই?
চাপে চাপে কাজ ভাই, চাপে চাপে একবারে কুচি কুচি, যত চাপ তত লাভ।
যত চাপ তত লাভ। দেখেন অবস্থাটা চমৎকার।
এই যে দেখেন ভাই, চাপ দিছি ভাই কয়েক সেকেন্ড, পাঁচ সেকেন্ড হয় নাই ভাই।
বিলেট টিলেট ভাঙেননি তো?
ভাই জাস্ট দেখাই, এই যে দেখেন ভাই,
ওরে দেখেন, মানে অনেক হোটেল আছে, রেস্টুরেন্ট আছে, যাদের হচ্ছে অনেক পরিমাণ হচ্ছে দেখা যায় পেঁয়াজ মরিচ কিন্তু বাটতে হয়, কাটতে হয়, চপ করতে হয়, তাদের জন্য দেখেন কতটা চমৎকার কিন্তু একটা মেশিন কিন্তু বাংলাদেশের বাজারে কিন্তু চলে আসছে।
ভাই জাস্ট স্লাইসটা দেখেন ভাই, স্লাইসটা দেখেন, এই যে স্লাইস, কি স্লাইস হয়েছে ভাই, এটা কি হাতে করা পসিবল বা কতক্ষণ টাইম লাগবে সেটা একটু চিন্তা করেন।
চমৎকার। আচ্ছা আচ্ছা আচ্ছা, আচ্ছা। হুম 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 না, এটা তো সম্ভব না। আচ্ছা,
আজকে কি বললাম ভাই, আজকে ভিডিও ডিসক্রিপশনে দেওয়া আছে, আজকে মা বোনদের কষ্টের দিন শেষ ভাই, আজকে মা বোনদের কষ্টের দিন শেষ।
কষ্টে দিন শেষ। আচ্ছা, লামিয়া আক্তার বলতেছেন বড় মেশিনের দাম হবে ছয় হাজার পাঁচশো টাকা।
তো আমি এখানে হ্যাঁ
নবিউল্লাহ নবী ভাই চার হাজার পাঁচশো টাকা হবে এই মেশিনের দাম। রিপন মিয়া বলতেছেন ভাই আপনি তো পেঁয়াজ কাটলেন, কিন্তু এইটার মধ্যে মাংস কিমা হবে?
জি ভাই, এটার মধ্যে হচ্ছে আপনার পেঁয়াজ থেকে শুরু করে মাংস থেকে শুরু করে আদা, মরিচ, হলুদ, মানে মরিচ গুঁড়া, গরম মশলা যা আছে ইনশাআল্লাহ আল্লাহর মধ্যে সব ধরনের জিনিস আপনি এটার মধ্যে করতে পারবেন, সব ধরনের জিনিস।
হুম হুম আচ্ছা আচ্ছা, চমৎকার। আচ্ছা তাহলে ভাই এই যে মাংস রাখলেন, এইটা তাহলে করে দেখেন আমারে।
হ্যাঁ জি ভাই, এটা আমি একটু করে দেখাই দিছি, এতক্ষণ দেখাই দিছি, কি বলেন ভাই, জাস্ট আপনি খেয়াল দেখেন ভাই, ভাই লাইভে আছেন আপনি, আমি দেখছি।
আরে মিয়া ছোটটার মধ্যে হইব? হ্যাঁ ভাই দেখেন, আমি কিন্তু ভাই লাইভে। হ্যাঁ
এই যে দেখেন কি এগুলা একদম মুরগির মাংস দিয়ে দিচ্ছি আমি ভাই, সলিড পিস দিয়ে দিচ্ছি ভাই, ইনশাআল্লাহ আল্লাহর রহমতে বিশ্বাস রাখতে পারেন ভাই।
এই যে মাংস সলিড পিস ভাই, হইব তো? হ্যাঁ কি কোন দেখেন মাংস কিন্তু দিয়ে দেওয়া হইতেছে এই।
জাস্ট দেখাই আমি ভাই আজকে ভাই, কথা না, আজকে দেখাবো ভাই কাজে, জাস্ট কথা না ভাই, কাজে দেখাবো।
হুম আচ্ছা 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 ওকে, এই দেখেন দিয়ে দেওয়া হইলো।
এই যে দিয়ে দিলাম, হ্যাঁ
ওকে, এখন হবে তো ভাই?
ইনশাআল্লাহ ভাই, বিসমিল্লাহ ভাই, মান সম্মান রাখেন ভাই।
হুম দেখেন দেখেন আবার আপনার ব্লেডটা ভাঙা নাই যায়।
এই যে দেখেন জাস্ট
ওরে ভাই একবার ঘুরতেছে,
চাপ ভাই, তখন দিলাম পেঁয়াজ ভাই, এখন দিতেছি আমি মাংস।
মানে চাপ দিলেই হয়। হ্যাঁ আচ্ছা
জাস্ট প্রেস করেন বিশ সেকেন্ড ভাই,
চমৎকার দেখেন। Okay, Riya Moni share done comment করে ফেলছে, অপু মিয়া শেয়ার ডান কমেন্ট করে ফেলছে, রবিউল ইসলাম ভাই অলরেডি শেয়ার ডান কমেন্ট করে ফেলছে। চমৎকার দেখেন ভাই, হয়ে গেছে কমপ্লিট।
শেষ ভাই কাজ। কথা বলতেছেন কাজ শেষ।
কি কোন দেখেন, খুলজা সিমসি, ওয়াও দেখেন মানে আমরা কিন্তু দিছিলাম কি আর হইলোটা কি দেখেন, মানে ওরে ভাই হুম চমৎকার।
খুলজা সিম সিম, খুলজা সিম সিম। এই যে দেখেন ভাই, ভাই দিলাম কি হইল কি ভাই, এই যে ভাই দিলাম কি আর হইল কি ভাই।
আচ্ছা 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 এই দেখেন, ওরে ভাই একবারে মানে একবারে মানে ব্লেন্ড করলে যেরকম মানে এত চমৎকার কিন্তু হয় না দেখেন।
এই যে আপনি জাস্ট আমাকে প্রশ্ন করছেন মাংস হবে কিনা, সেটা মুখে না ভাই, আজকে কাজে করায় দেখাইছি ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা চমৎকার। ওকে
মানে ভাই আমরা একটা কথা বলি, আমি প্রত্যেকটা লাইভে বলে দেই, আমাদের যে প্রবাসী ভাইরা আছে বা কলিজার যে আমাদের দেশি ভাইরা আছে, তাদের কিন্তু খুব কষ্টের টাকা ভাই, কষ্টের টাকা দিয়ে আপনারা কিন্তু বেস্ট প্রোডাক্টটা অনেক সময় পান না।
কলিজার হুম আচ্ছা আচ্ছা হুম হুম
আমাদের মূল একটা বক্তব্য হচ্ছে আমরা হচ্ছে আল্লাহর রহমতে আপনাদের কষ্টের টাকা আপনাদেরকে ভালো মানের পণ্যটা সাজেস্ট করি এবং দেওয়ার চেষ্টা করি।
আচ্ছা হাফিজ মিয়া উনি কমেন্ট করছেন, ভাই আপনার মেশিনে কি শুধু কিমাই হবে, পেস্ট হবে না?
জি ভাই আপনি যা করতে চান।
হুম ওকে আচ্ছা হুম হুম হুম
এখন হচ্ছে আমি আরেকটা জিনিস দেখাই আপনাকে, দুইটা প্রোডাক্ট দেখালাম, হ্যাঁ। এখন আপনি যদি চান
ওকে আচ্ছা দর্শক, লাইভে লাইভে যারা পরে যুক্ত হয়েছেন আপনাদেরকে আবার একবার বলে দিতে চাই, কুইজ কিন্তু চলতেছে আজকে।
পেস্ট করার জন্য, জি
এই মেশিনের দাম যদি আজকে আপনারা কমেন্টে বলতে পারেন তাহলে কিন্তু চমৎকার কিন্তু এই মেশিনটা কিন্তু ফ্রিতে, এই মেশিনটা কিন্তু ফ্রি, এই মেশিনের দাম যদি কমেন্টে বলতে পারেন এই মেশিনটা কিন্তু ফ্রিতে কিন্তু পাবেন।
বলতে পারেন।
ধোমায়া কমেন্ট করেন, ধোমায়া কিন্তু শেয়ার করতে থাকেন। আচ্ছা
এখন ভাই আমি দুইটার পাশাপাশি যে পেস্টের কথা বলছেন, আমি এটার মধ্যে জাস্ট মরিচটা করে দেখাই।
হুম হুম
এই যে দেখেন,
ভাই আপনার কাছ থেকে কি এইরকম চার পাঁচটা মেশিন কিনতে হবে?
না ভাই শুধু একটা কিনবেন ভাই, একটা কিনবেন সব ইনশাল্লাহ।
একটা কিনলে সব হবে? আচ্ছা ওকে
এখন ভাই আমি দেখানোর উদ্দেশ্যটা কি, অনেকের কিন্তু ভাইয়া মধ্যবিত্ত থাকে, হাই ক্লাস থাকে, লো ক্লাস থাকে, সো সবাই কিন্তু অ্যাফোর্ডেবল প্রাইসে প্রোডাক্টটা কিনতে পারেন না।
হুম হুম আচ্ছা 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 হুম
সেজন্য আমি সর্বস্তরের মানুষের জন্য যারা সবাই কিনতে পারে আল্লাহর মধ্যে, সেই জন্যই এই প্রোডাক্টগুলো নিয়ে আসছি। এই যে দেখেন ছোট মরিচ ভাই, মরিচে আমি মরিচ দিলাম।
আচ্ছা ওকে দেখেন মরিচ, হুম হুম ওকে হবে তো?
এখন পেস্টের কথাটা বললেন, এই যে পানি দিয়ে দিলাম ভাই, ইনশাল্লাহ ভাই
কি কোন? ওরে ভাই তুফান লেগে গেল।
তুফান লাগে গেল ভাই।
চমৎকার দেখেন তুফান কিন্তু শুরু হয়ে গেছে।
জাস্ট পেস্ট করবেন ভাই, পেস্ট
দেখেন কতটা চমৎকার ভাবে কিন্তু, ওরে বাপরে বাপ দেখেন অবস্থাটা কমপ্লিট।
কমপ্লিট ভাই।
ওরে ভাই দেখেন, আয় আরে বাপরে বাপ, দেখেন চমৎকার।
মরিচ আল্লাহর রহমতে একবারে পেস্ট ভাই, একদম পেস্ট হয়ে গেছে। হ্যাঁ, মরিচের পেস্ট হয়ে গেছে। সো আমি এটার মধ্যে জাস্ট মরিচ না, আপনি মরিচ সহ আপনার আদা রসুন থেকে শুরু করে ইনশাল্লাহ সবই করতে পারবেন।
আচ্ছা হুম হুম
হ্যাঁ, এখন আমি আপনার জি
আচ্ছা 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 ওকে, কয়েকটা কমেন্ট পড়ি। মাসুম মোল্লা উনি বলতেছেন ভাইয়া আপনার এই কিমা মেশিনের দাম হবে পাঁচ হাজার পাঁচশো পঞ্চাশ টাকা।
জি
ওকে, রবিউল ইসলাম ভাই বলতেছেন বড় মেশিনটা কোন দেশি?
জি এটা হচ্ছে আপনার পোল্যান্ডের একটা কোম্পানি ভাইয়া। হ্যাঁ, পোলারিস, পোলারিস ম্যাক কপি, এটা হচ্ছে পোল্যান্ডের একটা কোম্পানি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পোলারিস।
এটার মধ্যে আপনারা আঠারো মাসের ওয়ারেন্টি পাচ্ছেন।
ওকে,
এটা হচ্ছে প্রোডাক্ট কোম্পানি দিয়ে দিয়েছে, আমাদের কাছ থেকে আপনারা ইনশাল্লাহ চার বছরের ওয়ারেন্টি পাবেন।
আঠারো মাস ভাই, মানে মানে আসলে কিন্তু <coughs> দেখেন আমার কিন্তু মরিচের ধকে কিন্তু ঝাঁজ চলে আসতেছে।
হ্যাঁ হ্যাঁ
আমরা হোটেল রেস্টুরেন্টে যে খাওয়া দাওয়া করি বা বাইরে থেকে যে মরিচটা কিনে খাই, ভেজালে কিন্তু ভরপুর।
জি, ভরপুর।
আচ্ছা, এমএসটি মিনা খাতুন বলতেছেন আপনার এটার দাম হবে সতেরোশো টাকা।
জি
ওকে, মালিহা পারভিন উনি বলতেছেন আঠারোশো পঞ্চাশ টাকা হবে ভাইয়া মেশিনটার দাম।
জি,
ওকে, রিয়াজুল ইসলাম পাবেল ভাই আছেন লক্ষ্মীপুর থেকে, ভাই মেশিনের দাম হবে চার হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। দর্শক আর এক মিনিট সময় দিব।
আরেকটু সময় দেন, আমি জাস্ট প্রোডাক্টের বিস্তারিত এটা দেখিয়ে দিই, কমেন্ট করতে থাকেন।
ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, আর এক আর এক মিনিট সময় আপনাদেরকে দিব এই মেশিনের প্রাইস কমেন্ট করার জন্য। এক মিনিটের মধ্যে কিন্তু দামটা কমেন্ট করতে হবে, এরপরে কিন্তু প্রাইস করলে কিন্তু গিফট কিন্তু পাবেন না।
এক মিনিট। জি, আমি প্রোডাক্টের আরেকটা জিনিস দেখিয়ে দেই ভাই।
ওকে, আবার কি করলেন ভাই?
এই যে এটা শুধু আপনার এক জিনিস করতে পারবেন সেটা কিন্তু না ভাই। এই যে মাংস কিন্তু অলরেডি কিমা হয়ে গেছে ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটার মধ্যে যদি আপনি চান যে বিভিন্ন শেপে করবেন, হ্যাঁ বিভিন্ন শেপে করবেন, সেটাও আমি দেখিয়ে দিচ্ছি।
ওকে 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 ওকে, হুম হুম, আচ্ছা ওকে, আচ্ছা বিভিন্ন, এটা কি খোলা যায়?
খোলা যায় ভাইয়া, এটা আপনি ওয়াশ করবেন কিভাবে না হলে আমি জাস্ট খুলে দেখাই দিচ্ছি।
ওকে, হুম হুম হুম, ওকে, খুলে কিন্তু দেখাই দিব আপনাদেরকে, দেখেন কতটা চমৎকার ভাবে।
হ্যাঁ, এই যে দেখেন, এই যে দেখেন, এটা জাস্ট হচ্ছে কি আপনার একটা শেপ।
ওয়াও, আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এর পাশাপাশি আপনি এই শেপটার পরিবর্তে আরো দুইটা শেপ পাবেন।
আচ্ছা, হুম হুম,
যাদের যে শেপটা প্রয়োজন আপনারা ওই শেপে কিন্তু করে ফেলতে পারবেন। আর এগুলোর থিকনেস কিন্তু অনেক মোটা ভাই, অনেক হেভি কোয়ালিটির।
চমৎকার, হুম হুম,
আর পার্ট টু বাই আপনারা খুলতে পারবেন।
ওকে,
আর এটার মধ্যে বিভিন্ন ফাংশন আছে, যেমন এটা দিয়ে আপনারা যারা সসেস তৈরি করেন সসেস তৈরি করতে পারবেন। প্লাস যারা হচ্ছে আপনার রোলের জন্য তৈরি করেন, এরকম একটা কিব্বি স্ট্যান্ড আছে, এটা দিয়ে আপনারা কিব্বিও কিন্তু তৈরি করতে পারবেন।
চমৎকার।
হ্যাঁ, আর এই যে বড়টা, এই মাঝারিটার কথা বলছি, এটা কিন্তু ওয়ান স্পিড না ভাই, এটা কিন্তু ফোর স্পিড, আপনারা ফাংশন আছে ফোর স্পিডে করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ওকে, জমিলা বেগম কমেন্ট করেছেন মেশিনটার দাম হবে সাত হাজার টাকা।
হ্যাঁ জি,
মাহমুদুর রহমান মান্না ভাই আছেন লক্ষ্মীপুর থেকে, ভাই আসলেই কি ঘন্টার কাজ সেকেন্ডে হয়?
ঘন্টার কাজ সেকেন্ডে ভাই, প্রমাণ সহ করে দেখালাম।
আচ্ছা ওকে
যারা নতুন লাইভে যুক্ত হয়েছেন তাদেরকে আমি আরেকটু করে দেখাই।
ওকে, তাহলে এক কাজ করেন, এই পেঁয়াজটাতে ধরলাম আমরা আদা রসুন, এটা একটু পানি দিয়ে পেস্ট করে দেখান।
হ্যাঁ, আদা রসুন জি সেটাই দেখাচ্ছি ভাইয়া।
আচ্ছা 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 আচ্ছা, ধরেন এইটা মনে করেন যে আদা রসুন, কারণ হচ্ছে আমরা কিন্তু সরাসরি ডিলার পয়েন্টে আছি ভিউয়ার্স।
হ্যাঁ, এই যে আমি আমি আদা রসুন দিলাম। হ্যাঁ, ধরেন আমি এই যে আপনার আনামগুলো আছে, এই যে এগুলো আমি দিয়ে দিচ্ছি ভাইয়া, এই যে দিয়ে দিলাম।
ওকে ওকে ওকে, হুম হুম, ধরেন এটা হচ্ছে আদা রসুন দিয়ে দিলেন। আচ্ছা, এখন কি ভাই ওই যে পাটার মতো একবার বগুড়া দই হবে তো?
ভাই কি বলেন, জাস্ট দেখেন ভাই কি হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন।
আমি ভাই কথায় না ভাই, ইনশাআল্লাহ আল্লাহর রহমতে কাজে দেখাই ভাইয়া, that's why আমি কাজে দেখাচ্ছি।
ওকে, এই দেখেন।
এই যে দেখেন পেঁয়াজ কিন্তু দিয়ে দিলাম ভাইয়া।
হুম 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 ওকে,
হ্যাঁ, আমি পানি আর একটু দিয়ে দেই, যারা পেস্ট চাচ্ছেন যে পেস্ট হবে কি না সেটা আমি একটু দেখাই দিই আপনাদেরকে।
আচ্ছা, মানে নতুন রাঁধুনি হইলে যা হয় আর কি।
হ্যাঁ, নতুন রাঁধুনি হলে যা হয়। এই যে দেখেন ভাই, প্রেস,
চমৎকার। হুম, মানে দিতেছে না আর হইতেছে।
জাস্ট প্রেস ভাই,
ওরে ভাই, ওরে বাপরে বাপ, দেখেন মানে ভিতরে কিন্তু তুফান কিন্তু শুরু হয়ে গেল, দিতেছেন আর হইতেছে।
জাস্ট প্রেস ভাই, তুফান শুরু হয়ে গেছে ভাই। আপনি জাস্ট গনেন ভাই, কয় সেকেন্ড, কয় সেকেন্ড গনেন,
এক, দুই, তিন, চার, পাঁচ, কি কোন কমপ্লিট হয়ে গেছে।
শেষ ভাই, আর গনা লাগবে না, গনার দিন শেষ ভাই, আর গনা লাগবে না।
ওরে ভাই দেখেন একেবারে পেস্ট করে দেখালেন, চমৎকার।
এই যে ভাই
দেখেন ওয়াও, দেখেন মানে পেঁয়াজের ভর্তা, হায় হায় দেখেন
পেঁয়াজের ভর্তা, ইভেন ভর্তাও আপনারা করতে পারবেন ভাই, যা করতে চান।
চমৎকার। আচ্ছা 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 আচ্ছা, দেখেন হুম হুম সুন্দর, খুবই সুন্দর, খুবই চমৎকার।
এই যে দেখেন ভাই কি হয়েছে জিনিসটা। হ্যাঁ
দেখেন পেঁয়াজ দিয়ে কিন্তু একবার ভর্তা বানিয়ে কিন্তু দেখালেন।
হ্যাঁ,
আচ্ছা ভাই, এখন তাহলে চলে আসি এই প্রোডাক্টের মধ্যে কি কি থাকবে এটা একটু বলে দিই দর্শকদেরকে।
এই প্রোডাক্টের মধ্যে আমি যেটা ফ্যাসিলিটিসটা বলে দেই ভাইয়া, এটা মেইনলি আমাদের দুইটা সাইজে নিয়ে আসছি। এটা হচ্ছে হপম্যান্স ব্র্যান্ডের ভাইয়া।
ওকে,
এই যে হপম্যান্স একটি ইলেকট্রনিক জিনিসের মধ্যে খুবই সুনামধন্য একটি ব্র্যান্ড।
হুম,
আর এটার মধ্যে যে বড় সাইজটা থাকছে, এটার ক্যাপাসিটি থাকবে তিন লিটার, তিন লিটার ক্যাপাসিটি।
ওকে, তিন লিটার,
আপনারা একসাথে দুই থেকে আড়াই কেজি কিন্তু পেঁয়াজ একসাথে করতে পারবেন।
চমৎকার।
আর যেটা হচ্ছে আপনার ওয়াটটা, বড়টার ওয়াট হচ্ছে আপনার আঠারোশো ওয়াট,
এইটা হচ্ছে মোটরটা আঠারোশো ওয়াট হবে, তাই তো?
আঠারোশো ওয়াট হবে। এই যে দেখেন আঠারোশো ওয়াট হবে, হ্যাঁ
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে, এই মোটরটা হবে আঠারোশো ওয়াটের।
আঠারোশো ওয়াট জি।
ওকে,
আর এর মধ্যে যেটা আছে একটু ছোট কোয়ালিটি, ছোট সাইজের, এটা হচ্ছে আপনার দুই লিটার ক্যাপাসিটি।
দুই লিটার,
এটা হচ্ছে দুই লিটার ক্যাপাসিটি, যেটা দিয়ে আমি কিন্তু মাংস তৈরি করছি। এই যে অলরেডি এই পেস্টটা তৈরি করছি, এটা দুই লিটার ক্যাপাসিটি।
হুম হুম,
আর এটার ওয়াটটা হবে বারোশো ওয়াট, বারোশো ওয়াট।
ওকে, বারোশো ওয়াট।
হ্যাঁ জি জি জি, এক মিনিট সময় দেন।
আচ্ছা, এক মিনিট সময় তাহলে দর্শকদেরকে দিই নাকি? ওকে দর্শক, আর মাত্র এক মিনিট সময় আপনাদেরকে দিব এই মেশিনের দাম কমেন্ট করার জন্য। যদি এই মেশিনের প্রাইস আজকে কমেন্ট করতে পারেন, এই যে রাফি ভাই তো নাকি, এই রাফি ভাইয়ের হাতে যে ট্রফি ধরে আছেন বিশ্বকাপ, এটা হয়ে যাবে আপনার।
জি জি, এটা হয়ে যাবে আপনার কোনো টাকা ছাড়া।
শুধু কমেন্ট করবেন, ধোমায়া কমেন্ট করবেন, ধোমায়া শেয়ার করবেন, বন্যা বসায় দিতে হবে।
ধুমায় কমেন্ট করেন, ধুমায় শেয়ার করেন, একবার বন্যা বসায় জাস্ট স্ক্রিনশটটা আমাদেরকে দিবেন ভাইয়া, এটা চলে যাবে আপনার বাসায়।
ওকে, বিশেষ ওকে বিশেষ করে বিশেষ করে আমার কলেজের প্রবাসী ভাইরা যারা আছেন, কেউ সৌদি আরব আছেন, কেউ দুবাই আছেন, কেউ কাতার আছেন, কেউ মালয়েশিয়া আছেন, কেউ সিঙ্গাপুর আছেন, কে কোন জায়গায় বসে আমাদের লাইভটা দেখতেছেন অবশ্যই জায়গার নামটা কমেন্ট করবেন এবং এই মেশিনের প্রাইস আপনারা কমেন্ট করবেন, ধোমায়া কমেন্ট করতে থাকেন।
জি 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 জি
ওকে, তো ভাই এই ফাঁকে বলে দিবেন আপনার কাছ থেকে এই যে মেশিনগুলা চমৎকার কাজ করে দেখালেন, এইগুলা কিভাবে অর্ডার করবে?
জি হ্যাঁ, এগুলো হচ্ছে যদি অর্ডার করতে হয় আমাদের যে স্ক্রিনে নাম্বারগুলো দেওয়া আছে ওই নাম্বারগুলোতে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে। আপনারা যারা হচ্ছে আপনার ঢাকা শহরে আছেন বা ঢাকা শহরের বাইরে আছেন, প্রত্যেকটা জেলায় আপনার টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া আমরা হোম ডেলিভারির ব্যবস্থা করে দিব। সেক্ষেত্রে জাস্ট পাঁচশো টাকা অ্যাডভান্স করে আমাদেরকে ইনশাল্লাহ অর্ডারটা করে দিবেন। আর এখানে কিন্তু আরেকটা জিনিস আছে ভাই, আগে বলে দেই, প্রাইজের আগে বলে দেই, এটা কিন্তু আজকে সম্পূর্ণ যে প্রোডাক্টটাই আপনারা নেন ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, ঢাকা এবং ঢাকার বাইরে একদম সব জায়গায় ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা, কি আছে? হুম হুম বাংলাদেশ, চমৎকার। আচ্ছা, ফাহিম ভাই একটা কমেন্ট করছে, ভাই আপনাদের কাছে কি ইলেকট্রিক চুলা আছে?
জি, ইলেকট্রিক চুলাও আছে ভাই আমাদের কাছে ইনশাআল্লাহ আল্লাহর মধ্যে যাবতীয় যত ধরনের জিনিস
আচ্ছা আচ্ছা, দেখেন মানে যাবতীয় ইলেকট্রনিক্স এর যত আইটেম আপনারা খোঁজেন একই শোরুমের মধ্যে সরাসরি ডিলারের কাছ থেকে নিবেন।
আইটেম আছে, জি ডিলারের কাছ থেকে নেবেন।
ভাই কেউ যদি চায় আপনাদের ডিলার পয়েন্টে এসে এক পিস নিবে, নিতে পারবে?
হ্যাঁ হ্যাঁ ইনশাআল্লাহ নিতে পারবে,
দেখেন আমরা কিন্তু বিশাল বড় কিন্তু একটা শোরুমের ভিতরে আছি। সরাসরি হোলসেলার, মাদার হোলসেলারের কাছ থেকে যারা প্রোডাক্ট কিনতে চান আপনারা কিন্তু এই শোরুমটা কিন্তু ভিজিট করতে পারেন। দেখেন বিশাল বড় কিন্তু ভাইদের শোরুম কিন্তু দেখতে পাচ্ছেন, সকল ধরনের ইলেকট্রনিক্স আইটেম কিন্তু আপনারা কিন্তু একই ছাদের নিচে কিন্তু পেয়ে যাবেন।
জি পেয়ে যাবেন।
ওকে,
আর আরেকটা জিনিস বলে দেই, আমি তো ইমো হোয়াটসঅ্যাপের কথা বলে দিয়েছি স্ক্রিনে দেখানো নাম্বারে। আর যারা সরাসরি আমাদের দোকান ভিজিট করে নিতে চাচ্ছেন তাদেরকে আমি একটু দেখিয়ে দেই। আমাদের হচ্ছে একটা দোকান হচ্ছে আপনার ডিজনি মার্কেটিং কোম্পানি, Biswas builder city complex, Biswas builder city complex new market, এটা হচ্ছে আপনার নিচতলায় গ্রাউন্ড ফ্লোরে আটষট্টি উনসত্তর নাম্বার দোকান।
হুম,
প্লাস আমাদের যে ডিলার পয়েন্টটা আছে, ডিলার পয়েন্টটা হচ্ছে গিয়ে আপনার চন্দ্রিমা সুপার মার্কেটের তিন তলায় উনিশ, বিশ এবং সাঁইত্রিশ নাম্বার দোকান, যেটা হচ্ছে ডিজনি মার্কেটিং কোম্পানি।
আচ্ছা,
ইজি, সবচেয়ে ইজি লোকেশন হচ্ছে আপনার ঢাকা কলেজের পাশে যে চন্দ্রিমা সুপার মার্কেটটা আছে, এটার সামনে এসে জাস্ট তিন তলায় ফলো করবেন, আমাদের সাইনবোর্ডটা ইনশাল্লাহ দেখা যাবে। আর উনিশ, বিশ এবং সাঁইত্রিশ নাম্বার দোকান,
ওকে, উনিশ, বিশ এবং সাঁইত্রিশ নাম্বার দোকান কিন্তু আপনারা চলে আসবেন।
নাম্বার দোকান। জি
তো কয়েকটা কমেন্ট পড়বো, আর এর মধ্যে তিরিশ সেকেন্ড সময় কিন্তু আছে, ধোমায়া কমেন্ট করেন।
কমেন্ট করেন,
ওকে, মাসুম ভাই বলতেছেন এই মেশিনের দাম হবে সাত হাজার পাঁচশো টাকা। রিয়াজুল ইসলাম পাবেল ভাই আছেন লক্ষ্মীপুর থেকে, এই মেশিনের দাম হবে তিন হাজার নয়শো পঞ্চাশ টাকা।
জি
ওকে, মারুফ ভাই আছেন আমাদের সাথে হচ্ছে নোয়াখালী, নোয়াখালী থেকে, ভাইয়া এই মেশিনটার দাম হতে পারে ছয় হাজার পাঁচশো টাকা। ওকে, এমডি বাবু মিয়াজি ভাই আমাদের সাথে আছেন হচ্ছে ঢাকা নিউ মার্কেট থেকে, ভাইয়া এই মেশিনের দাম হতে পারে আট হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। রবিউল ইসলাম ভাই আছেন আমাদের সাথে লক্ষ্মীপুর থেকে, এই মেশিনের দাম হবে ভাই নয় হাজার পাঁচশো টাকা। অনেকেই প্রাইস কমেন্ট করেছেন, এখন আর কেউ প্রাইস কমেন্ট করবেন না।
কমেন্ট করবেন না।
এই ফাঁকে আমরা জেনে নিব সবচেয়ে ছোট যেটা, এটা, এটার দাম কত রাখছেন?
সবচেয়ে ছোট, জি এটার পূর্বের দাম ছিল হচ্ছে আপনার পঁয়ত্রিশশো পঞ্চাশ।
ধামাকা অফার থাকবে তো?
আজকে ধামাকা মানে ধামাকার উপরে ধামাকা থাকবে ভাই।
ওকে, অনলি হুম,
আসন্ন কোরবান উপলক্ষে আমাদের কলিজার প্রবাসী ভাইরা প্লাস বাংলাদেশে যারা আছেন তারা এই ছোট যেটা হচ্ছে দুই লিটার ক্যাপাসিটি বারোশো ওয়াট, সেটা পাচ্ছেন পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা পুরো প্রাইস, এখন পাচ্ছেন অনলি চব্বিশশো পঞ্চাশ টাকা, মাত্র চব্বিশশো পঞ্চাশ, ডেলিভারি চার্জ টোটাল ফ্রি।
ওকে, আচ্ছা, মাত্র? কি বলেন, এত কম দাম?
এত কম দাম, কারণ ভাই আমরা ডিলার পয়েন্ট থেকে দিচ্ছি।
আরে ভাই, আচ্ছা আচ্ছা,
ডিলার পয়েন্ট থেকে দেওয়ার উদ্দেশ্য হচ্ছে আমরা ইনশাল্লাহ কম টাকায় আপনাদেরকে ভালো মানের পণ্যটা দেওয়া ইনশাল্লাহ।
ওকে। আর এই পাশে যেটা দেখতেছি মিডিয়াম
আর হ্যাঁ, এটা হচ্ছে আপনার তিন লিটার ক্যাপাসিটি, আর এটার হচ্ছে আপনার ওয়াটটা হচ্ছে আঠারোশো ওয়াট, আঠারোশো ওয়াট।
আঠারোশো ওয়াট।
এটা আমাদের পূর্বের প্রাইস ছিল আটত্রিশশো পঞ্চাশ টাকা, এখন পাচ্ছেন আপনারা অনলি ফর আঠাইশশো পঞ্চাশ টাকা মাত্র।
ওকে, আচ্ছা, মাত্র,
এই বড় সাইজের একটা গ্রাইন্ডার মেশিন আঠাইশশো পঞ্চাশ।
ওকে আঠাইশশো পঞ্চাশ। এখন আর কেউ প্রাইস কিন্তু কমেন্ট করবেন না।
কমেন্ট করবেন না,
নাসিমা খালাসি পাঁচ হাজার টাকা হবে এই মেশিনের দাম। হবু হবিব মিয়া আট হাজার পাঁচশো টাকা হবে এই মেশিনের দাম। নাজির ভাই উনি বলতেছেন ছয় হাজার পাঁচশো টাকা হবে এই মেশিনের দাম। অনেকেই প্রাইস কমেন্ট করেছেন, এখন আর কেউ প্রাইস কমেন্ট করবেন না। মাত্র
মাত্র থাকবে ভাইয়া ছয় হাজার চারশো পঞ্চাশ টাকা, অনলি ছয় হাজার চারশো পঞ্চাশ।
অনলি অনলি ছয় হাজার চারশো পঞ্চাশ টাকায় জাদুর এই মেশিন কিন্তু চলে যাবে আপনার বাসায় সারা বাংলাদেশ।
জাদুর machine plus delivery charge ফ্রি সারা বাংলাদেশ।
খুবই চমৎকার।
জি, আমাদের স্টক খুবই সীমিত, আমরা হচ্ছে আপনার ডিসকাউন্ট অফারে দিয়েছি প্রোডাক্টটা, তো that's why ইনশাআল্লাহ আপনারা অফারটা পাবেন।
ওকে, আর এই পাশে যেটা,
আর ছোট যে মরিচটা দেখাইছি এটা হচ্ছে সাতশো ওয়াট, সাতশো ওয়াট প্রেস্টিজ ব্র্যান্ডের, ঠিক আছে।
হুম ওকে হুম হুম
এটার প্রাইস হচ্ছে আপনার অনলি থাকবে বারোশো পঞ্চাশ টাকা, মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
মাত্র বারোশো পঞ্চাশ।
জি
তো দর্শক চমৎকার এই প্রোডাক্ট আপনারা যারা অর্ডার করতে চান অবশ্যই চলে আসবেন ডিজনি মার্কেটিং কোম্পানির।
জি,
এই যে দেখেন, আমি আবার একবার দেখাই দেই, সরাসরি ডিলার পয়েন্টে কিন্তু আমরা রয়েছি। যারা ডিলারের কাছ থেকে প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে চান অথবা হচ্ছে যারা সরাসরি মাদার হোলসেলারের কাছ থেকে প্রোডাক্ট কেনাকাটা করতে চান, আপনারা কিন্তু সরাসরি কিন্তু চলে আসতে পারেন। দেখতে পাচ্ছেন হিউজ হিউজ ইলেকট্রনিক্স আইটেম কিন্তু আপনারা কিন্তু ভাইয়ের কাছে কিন্তু পেয়ে যাবেন। আর যারা আসতে পারবেন না অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, বাংলাদেশের যে কোনো জায়গায় ঘরে বসে নিতে পারবে।
ঘরে বসে নিতে পারবেন।
আচ্ছা
মানে কি বললাম, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, আমরা দিব একদম ঘরে বসে হোম ডেলিভারি।
ওকে, আবার দামটা বলে দিই, মাত্র
মাত্র চব্বিশশো পঞ্চাশ, মাত্র আঠাইশশো পঞ্চাশ টাকা, ছয় হাজার চারশো পঞ্চাশ টাকা।
অনলি হোলসেল রেট। আর ছোট মরিচ
আর ছোট মরিচ অনলি ফর বারোশো পঞ্চাশ টাকা।
ওকে, তো দর্শক যারা এই চমৎকার প্রোডাক্ট অর্ডার করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন আরো একটা লাইভ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। রাফি ভাই।
আল্লাহ হাফেজ।